হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা—এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
আগের বারে বোধহয় তোমরা একজন বলেছিলে স্বদেশ মন্ত্রটা একটু শোনাতে, কতটা শুনে কাজ হবে জানি না। ধরো আমরা তো বলে যাই তো, প্রথমটা হলো হে ভারত। কাকে বলা হচ্ছে? স্বামীজি বলছেন হে ভারত। ভারত মানে কে? সমস্ত ভারতবর্ষের জনপুঞ্জ। স্বামীজি যখন বলছেন হে ভারত, সমস্ত ভারতবর্ষের জনপুঞ্জ তার মানস চক্ষে সামনে এসে দাঁড়াচ্ছে। এখন ধরো যে আমরা যখন স্বদেশ মন্ত্র বলবো, তখন যদি এই ভাবটা আমাদের মনের মধ্যে আসে, তাহলে তার প্রকাশটা কি রকম হবে? মুখস্থ বলে যাওয়ার মতন হবে না নিশ্চয়ই। হে ভারত, সমস্ত ভারতবর্ষের যত মানুষ আছে। এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা—এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। যেটা এখনো চলছে। স্বামীজি যখন বলেছিলেন তখন পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা যা ছিল, এই ভারতবর্ষের প্রেসিডেন্টের কথা বীরেন বলল, বোধহয় একটা এক্সেপশন একটু হতে পারেন। তিনি বলেছেন, গতকালকে বলেছেন যে গ্লোবালাইজেশনের ফল ভারতবর্ষের সাধারণ মানুষের উপরে কি হচ্ছে আমাদের ভেবে দেখা দরকার। সচ্চা লোক পরশুদিন বলেছিলেন, করাপশনের কথা বলতে গিয়ে বলেছিলেন, আমি একজন ব্রহ্মচারী, আমার ছাঁটা কতগুলো নেই, তাদের জন্য চুরি করে বাসি টাকা আনতে হবে। কে বলতে পারে, কজন বলতে পারে বলো? আমি গ্লোবালাইজেশন নিয়ে অনেক কথা বলছি বা বিবেক জীবনে লেখা হয়েছে, তা নিয়ে অনেক সমালোচনা হয়। কারণ গ্লোবালাইজেশন যারা ওই ক্যাপিটালিস্ট ইকোনমিক্স অধীত আছে, তাদের তো গ্লোবালাইজেশনের কি ফল দেখিয়ে দেওয়া আছে, এবং সেইগুলো দেখিয়ে দিয়েই বিশেষ করে আমেরিকা এবং অন্য কিছু ক্রাইম কান্ট্রি তারা ভারতবর্ষকেও শোষণ করছে। কিন্তু এই গ্লোবালাইজেশনের ফল ট্রিকলিং ডাউন বলে, যে দেশের টাকা বাড়লেই সেটা ট্রিকল ডাউন করে চুইয়ে চুইয়ে গিয়ে নিচে পড়বে, একেবারে ফলস মিথ, কখনো হয় না, কোনোখানে হতে পারে না। প্রেসিডেন্ট কালকে বলেছেন যে গ্লোবালাইজেশনের ফল সাধারণ মানুষের উপরে কি হচ্ছে আমাদের ভেবে দেখা দরকার। তো ধরো পরানুবাদ পরানুকরণ স্বামীজি তখন বলেছিলেন, তখন একরকমের পরানুবাদ পরানুকরণ হচ্ছিল। এখন পরানুবাদ পরানুকরণ পরমুখাপেক্ষা, পরমুখাপেক্ষাটা হচ্ছে এইগুলো, more F D I, more F D I, more F D I. এখন রিটেলে এফডিআই এর আরো লিবারালাইজ করে দেয়া হলো, রিটেল মার্কেটে আরো এ করে দেয়া হলো। এরপরে দেশের যা উৎপন্ন হয় আর দেশের যা ছোট ছোট ব্যবসায়ী, তাদের ব্যবসা করবারও কোনো রাস্তা থাকবে না। পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, দাসসুলভ তখন তো দাস জাতি বলতে গেলে ছিল, ভারতবর্ষ পরাধীন ছিল, ইংরেজের পরাধীন ছিল। এই যে দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা কার ওপর নিষ্ঠুরতা? নিষ্ঠুরতা দেশের মানুষের উপরে, যাদের মাথায় কিছু বুদ্ধি আছে, যার হৃদয়ে একটুখানিও সহানুভূতি আছে, তারা যদি সাধারণ মানুষের জন্য সহানুভূতির থেকে দ্বারা উদ্বুদ্ধ হয়ে এই পরানুকরণ পরামুখাপেক্ষা এর থেকে আমার দেশকে না সরায়, তাহলে কি সেটা সাধারণ মানুষের প্রতি নিষ্ঠুরতা হবে না? এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। উচ্চাধিকার লাভ করবে মানে তখন রায় বাহাদুর রায় সাহেব হওয়া, আর এই গভর্নর এলে ইনভিটেশন পাওয়া, গভর্নর এতে গিয়ে একসঙ্গে খেয়ে আসা, এই তো ছিল তখন। এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। কাদের কথা বলছেন? সীতা, সাবিত্রী, দময়ন্তী। দময়ন্তী সাবিত্রীর থেকে সীতা, স্বামীজি অন্তত বলেছেন সীতার মতো না মনে হয় না। যখন স্বামীজি সেই স্বদেশ মন্ত্র বা এই লেখাটা যখন লিখেছিলেন, এটা তো তার এতে
বর্তমান
বর্তমান ভারতে, তখন ঠাকুরের কথাও যেমন স্বামীজি পাশ্চাত্যে গিয়ে বলতে চাননি, অনেক সময় বলতে চাননি। আমার এই ছোট ছোট জিনিস, আমার বেশি পড়াও নেই, বেশি জানাও নেই, কিন্তু ওই ছোট ছোট জিনিস কিছু মনে থাকে। ওই কন্যাকুমারীতে যখন গিয়ে সাঁতরে গিয়ে সেখানে বসে রাত্রির কাটিয়েছিলেন, কোথাও আছে একদিন, কোথাও আছে তিন দিন, যাই হোক, সেখানে যখন রাত্রি কাটিয়েছিলেন, তার ধ্যানের বস্তু ছিল এই ভারতবর্ষ, আর এই ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের দুঃখী, ভারতবর্ষের অনাহার ক্লিষ্ট, ভারতবর্ষের অবহেলিত, নির্যাতিত, শোষিত দেশের মানুষের কথা। সেখানে তখন ঠাকুরের কথা তো আসে না, মার কথা তো অনেক দূরের কথা। তখন একজন তাকে জিজ্ঞেস করেছিল, যখন ভূখণ্ডে ফিরে এসেছিলেন স্বামীজিকে দেখে, আর ওই রকম ভাবে দু তিন দিন বসেছিলেন বা একদিনই বসেছিলেন, সেটা অনেকে দেখেছে, সেটা লোকের মুখে চাউর হয়ে গেছে যে একজন সন্ন্যাসী সাঁতরে গিয়ে এরকম ভাবে বসেছিল, সে এসেছে। সন্ন্যাসী দেখে একজন জিজ্ঞেস করেছিল, আপনার গুরুকে? বললেন, আমার গুরুকে কেউ চেনে না, তার নাম কেউ শোনেনি, তবে সময় সময় আসছে যখন জগৎ তার কথা শুনতে পাবে। স্বামীজির হৃদয়টা, স্বামীজির চিন্তাটা, সেইটা নিজেদের করে নিতে হবে। অনেক বই পড়া কথা নয়, অনেক মুখস্থ রাখা কথা নয়।
স্বামীজির অনুভব, স্বামীজির ভেতরটা যেভাবে ভারতবাসীর জন্য কেঁদেছিল, সেই কান্নার একটু অনুরণন আমাদের ভেতরে যদি ঢুকিয়ে দিতে পারি, তাহলে আমরা বদলে যাব। তাহলে আমাদের যত দৈন্য, যত যে কোনো ভালো জিনিস নয় ভেতরে আছে, সব ধুয়ে মুছে বেরিয়ে যাবে। শুধু স্বামীজির সেই অনুভব ভারতবর্ষের মানুষের কষ্টের জন্য। স্বামীজি পরে বলেছেন তো, অতি স্পষ্ট করে বলেছেন তো, Who cares for your Parliament of Religions? Did I go to America for the Parliament of Religions? No. I went to find a way to elevate our nation. এই নিরন্নের মুখে কি করে দুটো অন্ন দেওয়া যায়, এই জন্য আমেরিকায় গেছিল। স্বামীজি স্পষ্ট বলেছেন, কিন্তু এগুলো বলে না কেউ। তিনি পার্লামেন্ট অফ রিলিজনে গেলেন, সেখানে গিয়ে বললেন হিন্দু ধর্মের পতাকা উড্ডীন করে এলেন, সভ্যের ওপরে করে এলেন। এই মূর্খের মতন মিথ্যে কথাগুলো ক্রমাগত প্রচার হচ্ছে, আসল কথাটা বলে না। তো স্বামীজি তখন তো মার কথা নিয়ে অত ভাবেননি বোধ হয়। সীতা, সাবিত্রী, দময়ন্তী, সীতা সব থেকে বড় বলেছেন, কিন্তু মার কথা যদি তখন তার মনে আসতো বা মাকে যদি তখন পর্যন্ত সেভাবে চিনে থাকতেন, মার কথা বললে আর কোন পৌরাণিক ঐতিহাসিক কোন মায়ের কথা কি মনে আসতে পারে? ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর, ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। মায়ের জন্য এখানে অন্তত একটা সিঙ্গেল ইনভার্টেড কমা আছে, মায়ের জন্য বলি প্রদত্ত মানে দেশমাতৃকার জন্যে। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। যস্য ছায়ামৃতম যস্য মৃত্যু, ঋগ্বেদে আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে তার ছায়া। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, ম্যাথর তোমার রক্ত, তোমার ভাই। আমরা বলে যাই, ভাবি কি একবারও? বলে যাই, অনেকের মুখস্থ আছে, বলে যাচ্ছে, আমরা সমস্ত ক্যাম্পে বলে যাচ্ছি, এখানে এসে বলে যাচ্ছি, কিন্তু একটু কি ভাবি কথাগুলো, প্রত্যেকটা কথার কি মানে? হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই।
আমি হিন্দু, হিন্দু আমার ভাই নয়, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এটা বলবার সময় এই কথাগুলো যদি আমাদের ভেতর পর্যন্ত না যায়, তাহলে শুধু মুখস্থ হলেও তো হবে না, হৃদয়স্থ হওয়া চাই। শুধু মুখস্থ হলে হবে না, উচ্চারণ করলে শুধু হবে না, হৃদয় দিয়ে উচ্চারণ করতে হবে এবং উচ্চারিত সেই ভাবগুলো হৃদয়স্থ করতে হবে, তবে কাজ হবে। আমাদের গুলো ভেবে দেখা দরকার। তোমরা সবই করছো, এই ধরো গান গাইছো, হ্যাঁ, গানের এটাও কিন্তু এখনো আমাদের খুব দুর্বল হয়ে রয়েছে। সে কথা ভেতরেও হচ্ছিল আমাদের ওখানে বসে, যে আগে আমাদের গানের মহামণ্ডলের গান একটা কি জিনিস ছিল, এখন কিন্তু সেই রকম গান পরিবেশন মহামণ্ডলে হওয়া খুব শক্ত হয়ে গেছে। তোমাদের মধ্যে অনেকে গান চর্চা করছো বটে, কিন্তু গানের ভেতরে সেই জিনিসটা এখনো পর্যন্ত আনতে পারছো না। অনেকবার বলেছি গলা সাদার কথা, এ ধরো আজকে যে গাইলে তাতে সুর বেসুরো হয়েছে, তাল গোলমাল হয়েছে, উচ্চারণ গোলমাল হয়েছে, ভাবের অভাব হয়েছে, এগুলো হলে তো হবে না। সমস্ত জিনিসকে নিখুঁত করে সুন্দর করে শিখতে হবে। আমার সম্প্রতি দুটো তিনটে জায়গায় অভিজ্ঞতা হলো, নাম করা গাইয়ে গান গেয়েছে, তারপরে কথাবার্তা হয়েছে, তখন আমি বললাম যে হ্যাঁ হয়েছে, কিন্তু এটা তো ঠিক এরকম হলে ভালো হয় না, কিরম হলে ভালো হয়? গানের শিক্ষক একজন নাম করা গাইয়ে সামনে বসে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা দেখিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছে, দেখিয়ে ভালো গাইয়ে তো শুনছে তুলে নিচ্ছে, শুনছে তুলে নিচ্ছে। এখন কিরকম গানটা জানা ছিল, এখন কিরকম গানটা, ও অপূর্ব চমৎকার। তো সেগুলো মহামণ্ডলে হবে না।
আর ওইটা বীরেন অনেকভাবেই বলেছে, শুনেওছো তোমরা। একটা একটা ওই যে স্বামীজির কিছু লেখা পড়া, একটুখানিও পড়া, আমি দু একজনকে জানি যারা নিত্য কখনো বাদ যায় না, যেমন করে হয় একটু স্বামীজির পড়ে। স্বামীজির যেগুলো যেটুকু পড়বে, যেটুকু পড়বে, কয়েক লাইন পড়লেও তার মধ্যে যেখানটায় দেখবে মনটা আটকে যাচ্ছে, আরে এই কথাটা, আরে এই কথাটা, সেই কথাটা নিয়ে চিন্তা করতে থাকবে। যখন সময় পাবে সেটা একটা একটা ভাব ধরে সেই ভাবটা নিয়ে বারবার মনন করে করে সেই ভাবটা নিজের করে নেওয়ার চেষ্টা। এটা যদি করো তাহলে একটা কন্টিনিউয়াস, এই যে জপ ধ্যান বলে, জপ ধ্যানের থেকে অনেক বড় কাজ হবে। জপ ধ্যান কি করে হয় আমি চোখেও দেখেছি, অনেকের চোখে দেখেছি, হাস্যকর। জপ হচ্ছে এরম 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 হচ্ছে, হাতের আঙুল চলছে, কি হচ্ছে, কি মন্ত্র, কি হচ্ছে, কোথা দিয়ে আঙুল যাচ্ছে, কোথা দিয়ে মন যাচ্ছে, কোথা দিয়ে কি হচ্ছে। কিন্তু স্বামীজির লেখা দু চার লাইন পড়েও যেখানটায় দেখবে মনটা আটকে গেল, সেই জায়গাটা ভালো করে পড়ে তার অর্থটা বুঝবার চেষ্টা করা এবং সেই অর্থটা, সেই ভাবটা ভেতরে বসিয়ে নেবার চেষ্টা, যদি সারাদিন মাঝে মাঝে যখন সময় পেলাম তখন হয়। ওই যে ক্যাম্পেতে গার্ড দিচ্ছে, দাঁড়িয়ে আছে, গার্ড দিচ্ছে, যে গার্ড দিচ্ছে সে যখন শুনছিল ক্যাম্পে বসে, শুনতে শুনতে একটা কথা খুব ভালো লেগেছিল, সেটা যদি ওই গার্ড দেবার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা কথাটা মনে আসে, সেটা যদি বারবার বারবার মনে মনে রিপিট করে, তাহলে সেটা কত ভালো করে বুঝতে পারবে। এবং শব্দের মধ্যে সবটা প্রকাশ হয় না, তার মধ্যে ভাবতে হয়, অনেক গভীর যেতে হয়, গিয়ে একটা শব্দের একটা নতুন নতুন মানে বেরিয়ে যায়। স্বামীজি এক জায়গায় বলছেন না, ওরে গীতার একটা একটা শ্লোকের উপরে কি কম ধ্যান করেছি রে, তবে না একটু একটু বুঝতে পেরেছি। গীতা তো অনেকেই পড়ে, চণ্ডী অনেকেই পড়ে, গড় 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 করে পড়ে যায়, খুব মুখস্থ আছে বলে যায়, কিন্তু তারপরে তো দেখা যাবে সেগুলোর কোনোটারই বোঝা হয়নি। আর বোঝার পরেতেও হচ্ছে, বোঝাটা হচ্ছে বুদ্ধি দিয়ে, আর তারপরে সেটা হৃদয়স্থ হওয়া, ভেতরে বসে যাওয়া, এমন বসে যাওয়া যে সেটা আমার চলায় বলায় জীবনযাত্রায় সেই ভাবটা প্রকাশ পাবে, তাহার তাহলে বুঝতে হবে সেটা বসে গেছে। যেমন ঠাকুরের কোনো জিনিস নেব না, টাকা নেবো না, অর্থ নেবো না, অন্য কিছু নেবো না, সেটা স্বামীজি কতভাবে পরীক্ষা করে দেখেছেন। সেই ভাবটা এমন ভাবে ওই ত্যাগটা, ওই যে সর্বত্যাগী শঙ্কর, ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর, এই ত্যাগটা বলছেন না। গীতার মানে কি রে, গীতাটা অনেকবার বল, দশবার বল, গীতা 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 করতে করতে হবে তাগি। সেও তো জানো, কেউ কার মনে প্রশ্ন উঠলো তাগি তো নয়, এটা তাহলে ত্যাগী হতো। একজন ওই দেখিয়ে দিলেন, সেই পানিহাটিতে হয়েছিল পণ্ডিত, তিনি বললেন ব্যাকরণ বলে বললেন যে তাগিও যা ত্যাগিও তা, জফলা দিলেও যা মানে হয়, তয়াকার গয় দীর্ঘই দিলেও তাই মানে হয়, ত্যাগী মানে হয় ওটার। তা গীতা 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 করলো, কিন্তু ত্যাগীটার মনে এলো না, গীতা গীতাই মনে এলো। এই জন্যে এইরকম ভাবে আমাদের প্রতিনিয়ত তো আমাদের নিজেদের জন্যে নিজেদের জীবনটার কথা চিন্তা করা দরকার।